হে তেজদীপ্ত বঙ্গ সন্তান আমাদের স্বভাব অনুসারে আমরা তোমাকে পুজো করেছি আমাদের স্বভাব অনুযায়ী আমরা তোমাকে ভগবান বানাতে চেয়েছি হয়তো পেরেওছি কন্যার সমুদ্র আজও উত্তাল অজ্ঞানতার অন্ধকার আজও ভয়ঙ্কর কর্মবিমুখ গডালিকা আজ ও খেরা ধোঁয়াশা দাঁড়িয়ে তোমার কথা ভুলে তোমার নামে লাইব্রেরি বা পথ বা সংগঠন গড়ি উৎসব করি আলোর বাহারে সাজাই মেলা অন্ধকার যেমন ছিল থেকে যায় তেমনি মায়ের সংখ্যা পরিচয় তোমার অসামান্য মেধাকে স্মরণ করায় মায়ের ডাকে সাড়া দিতে তোমার ভয়হীন নদী পার হওয়া তোমার অন্তরের মাতৃভক্তিকে তুলে ধরে তুমি আমাদের অন্ধকার ভেঙে আলোর বর্ণপরিচয়ে পরিচয়ে ধনী করেছ তুমি আমাদের বিভ্রান্ত কবিকে শপুতে এনেছ তার হাত থেকে আদায় তুমি গরিবের কান্নাকে তুলে নিয়েছ নিজের চোখের পাতায় তুমি বাল যন্ত্রণাকে পাথর করেছ নিজের বুকে তুমি লণ্ঠনকারী ইংরেজের মুখের উপর তুলে দিয়েছ স্পর্ধার চটি জুতো আর সমুদ্র হিমাচল ভারতবাসীর ক্রোথে আমরা তোমাকে প্রথম ভাগ আর দ্বিতীয় ভাগে ভালোবেসেছি অক্ষর জ্ঞান সমাপ্ত করেই আমরা চিনতে শুরু করেছি সেই সব মহামন্ত্র যাতে করে আখের গুছানো যায় আমরা কোনো এককালে তোমাকে নির্বাসিত করেছি কার তোমার হৃদয় জোড়া ভালোবাসা আর চোখ ভরা জলকে আমরা মূল্য দিইনি আজ ও বিধবার বিবাহ সহজ হয়নি আজ অশিক্ষা অন্ধকারে অন্ধকারে ভয়াল বর্ণ পরিচয় যা ধরা ছিল তোমার প্রতিদিনের জীবনযাপনে সে বর্ণ পরিচয়ে আমরা পরিচিত হইনি হতে চাইনি তুমি আমাদের ক্ষমা কৰোঁ